তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো, দু হাজার চব্বিশে যারা একাদশ শ্রেণীর ফার্স্ট সাবমিটিভ পরীক্ষাটা দেবে, এই ভিডিওটা তাদের জন্য। তোমাদের প্রত্যেকের বাংলা বিষয়টা কিন্তু রয়েছে, কারণ বাংলা তোমাদের থাকবেই। এতদিনে তোমরা নিশ্চয়ই বাংলা সিলেবাস সম্পর্কেও জেনে গেছো। বাংলাতে তোমাদের প্রথম যে গল্পটা আছে পুঁইমাচা, আমি সেই গল্পটা নিয়ে একটু আলোচনা করব এবং কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমি ওই গল্প থেকে তোমাদের বলে দেবো। দেখো, পুঁইমাচা গল্পটা আবর্তিত হয়েছে একটা অসহায় মেয়ের জীবনকে কেন্দ্র করে। সেখানে আমরা মেন ক্যারেক্টার হিসেবে যে মেয়েটির নাম পাচ্ছি সে হচ্ছে ক্ষেন্তি। তার পিতার নাম সহায়হরি এবং মাতার নাম অন্নপূর্ণা। এখানে আমরা দেখছি যে ক্ষেন্তি একটু খেতে ভালোবাসে, সেই জন্য সে কিছুটা পুঁই শাক অন্য মানুষ দিয়েছে, সেখান থেকে সে বাড়িতে এনেছে। এহেন ক্ষেন্তির জীবনের করুণ পরিণতিও আমরা দেখতে পাচ্ছি, কারণ ক্ষেন্তির দেখবে গল্পে প্রথমে বিবাহ ঠিক হয়েছিল, সেই বিবাহটা ভেঙে গেছে, পরে আবার একটা বেশি বয়সী মানুষের সঙ্গে তার বিবাহ দেওয়া হয়েছে এবং অবশেষে দেখা গেল যে ক্ষেন্তি কিন্তু বসন্ত রোগে মারা গেছে। তো এই গল্পটা সম্পূর্ণ আবর্তিত হয়েছে ক্ষেন্তির জীবনকে কেন্দ্র করে। এবার এখান থেকে গল্পটা তোমরা প্রথমে ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, কারণ তোমরা তোমরা যদি শুধু ভাবো যে তোমাদের এমসিকিউ টাইপস কোশ্চেন আসবে, তাহলে কিন্তু ভুল ভাবছো। শুধু এমসিকিউ কিন্তু তোমাদের আসবে না, তোমাদের কিন্তু সেভেন টাইপস কোশ্চেন আসবে। সেখানে সত্য মিথ্যা নির্ণয় থাকবে, শূন্যস্থান পূরণ থাকবে, ঘটনাক্রমে সাজিয়ে লেখো থাকবে, ঠিক ভুল নির্ণয় থাকবে, সত্য মিথ্যা থাকবে। তো এরকমভাবে সাজানো কোশ্চেন অ্যান্সার থাকবে। এবার তোমরা তখনই এই কোশ্চেন অ্যান্সারগুলো সঠিকভাবে উত্তর দিতে পারবে যখন তোমরা গল্পটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। তো কারণ তোমাদের এই গল্পে অনেক ছোট ছোট লাইন আছে, যে ছোট ছোট লাইনগুলো তুলে কিন্তু প্রশ্ন প্রশ্ন আসবে। এবার তোমরা যদি গল্পটা ভালো করে না পড়ো তাহলে কিন্তু প্রশ্নের অ্যান্সারগুলো তোমরা সঠিকভাবে দিতে পারবে না। তো সেজন্য কিন্তু গল্পটা পড়া খুব জরুরি তোমাদের জন্য। আমি তোমাদেরকে বারবার করে অনুরোধ করব, তোমরা গল্পটা খুব ভালো করে পড়ো, তাহলে কিন্তু প্রশ্নের উত্তর দেওয়া তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। এবার আমি একটু ইম্পর্টেন্ট কোশ্চেনের দিকে আসি। দেখো, এখানে যেহেতু আমরা মেন ক্যারেক্টার হিসেবে ক্ষেন্তি পাচ্ছি, সেহেতু এখানে ক্ষেন্তির বয়স কত? তেরো। বা সহায়হরির মতে ক্ষেন্তি কত বছর কোন মাসে তেরো বছরে পড়বে? শ্রাবণ মাসে। ক্ষেন্তির প্রথম বিবাহ কার সঙ্গে ঠিক হয়েছিল? শ্রীপতি মজুমদারের ছেলের সঙ্গে। ক্ষেন্তির স্বামী কিসের ব্যবসা করে? সিলেট এবং চুনের ব্যবসা। ক্ষেন্তির পিতার নাম কি? সহায়হরি। ক্ষেন্তির মাতার নাম কি? অন্নপূর্ণা। ক্ষেন্তির মেজ বোনের নাম কি? পুঁটি। ছোট বোনের নাম কি? রাধি। ক্ষেন্তি পুঁই শাক কার কাছ থেকে চেয়ে এনেছিল? রায় কাকার কাছ থেকে। ক্ষেন্তি কুচো চিংড়ি কার কাছ থেকে চেয়ে এনেছিল? গয়া পিসির কাছ থেকে। অন্নপূর্ণার রান্নাঘরটি কেমন? বাঁশের।
অন্নপূর্ণা রান্নাঘরের দাওয়ায় বসে কী করছিল? কাঠি দিয়ে নারকেল তেল বার করছিল। সহায় হরি অন্নপূর্ণার কাছে কী চেয়েছিল? একটি বাটি। কে খেজুর গাছ কেটেছে? তারক খুড়ো। বা সহায় হরি কার কাছ থেকে খেজুর রস আনতে চাইছে? তারক খুড়োর কাছ থেকে। এরকম ধরনের যে খুঁটিয়ে খুঁটিয়ে মানে খুঁটিনাটি কোশ্চেন অ্যান্সার কিন্তু তোমাদের এই গল্পটা থেকে আসবে। তো আমি তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট বললাম। এবার যেহেতু তোমাদের সেভেন টাইপসের কোশ্চেন আমি আগেই বলেছি, তো সেহেতু তোমরা গল্পটা খুঁটিয়ে পড়ো এবং এখান থেকে তাহলে তোমরা প্রশ্ন উত্তর দিতে খুব মানে তোমাদের জন্য খুব সুবিধার হবে প্রশ্ন উত্তর দেওয়াটা। তো তোমরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা গল্পটা একটু খুঁটিয়ে পড়ো এবং তোমরা কিন্তু এখন থেকে, পরীক্ষার বেশি দেরি নেই, এখন থেকে ভালোভাবে তোমরা কিন্তু পরীক্ষার জন্য প্রিপারেশান নাও এবং প্রশ্ন উত্তর তৈরি করে ফেলো। তো আজ এই পর্যন্তই। নিয়মিত তোমরা কোশ্চেন অ্যান্সার, বিভিন্ন রকম বাংলা টপিক, বিভিন্ন রকম বাংলা কোশ্চেন অ্যান্সার সম্পর্কে জানতে হলে তোমরা কিন্তু চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও। ভালো থেকো।